আজকের লেসন থেকে আমরা টুলসের কাজ শেখা শুরু করব। আমরা আগের লেসনে দেখেছিলাম যে কিভাবে একটা ফাইলকে সেভ দিতে হয়। এটা হচ্ছে আমাদের Adobe Illustrator-এ ডকুমেন্ট ক্রিয়েট করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এই যে এইগুলা দেখতে পাচ্ছি, এইগুলো হচ্ছে আমাদের টুলস। এই টুলসগুলো ব্যবহার করে আমরা আমাদের কাজগুলো করব। তো এই যে এইখানে যদি আমরা একটা ক্লিক করি, এখানে বেশ কিছু টুলস কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এখানে এই যে উপরেরগুলাকে হচ্ছে মেনু বার বলা হয় এবং এগুলাকে টুলস বলা হয় এবং এই টুলসের যেই প্রপার্টিস এইগুলো এখানে শো করে। এখন এইখানে আমাদের বেশ কিছু টুলস আছে, কিন্তু আরও কিছু টুলস হাইড আছে। তো এখন এইটা আমরা কিভাবে আনবো? এখান থেকে আমরা উইন্ডোতে ক্লিক করব এবং এখান থেকে আমরা ওয়ার্ক স্পেসে ক্লিক করব এবং এখান থেকে আমরা এই যে এসেনশিয়াল ক্লাসিক এইটা দিয়ে দিব এবং তাহলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু আরও বেশ কিছু টুলস চলে এসেছে। তো এখান থেকে আমরা এখানে যদি একটা ক্লিক করি তাহলে এখানে দুই লাইনে শো হয়েছে। তো আমরা একটু আগে দেখলাম যে আমাদের কিছু বেসিক টুলস ছিল, কিন্তু আমরা উইন্ডোতে গিয়ে আমরা যতগুলো টুলস আছে বাকি সেগুলো এনেছি। আচ্ছা, এখন এগুলো তো টুলস আনলাম। এখন ধরেন আমার টুলস হারাই গেছে বা আমি এটা কাইটা দিলাম, তো টুলস হারাই গেছে। এটা যখন নতুন কাজ করতে যাবেন তখন এটা হবে স্বাভাবিক যে আপনার টুলসের যে অপশনটা সেটাই নাই বা যে কোনো কিছু হারাই ফেলছেন। তো এখন কিভাবে ফিরে আনবেন? এখন আমরা উইন্ডোতে যাব এবং এখান থেকে ওয়ার্ক স্পেস এবং এখান থেকে এই যে রিসেট এসেনশিয়াল ক্লাসিক এইখানে ক্লিক করব। তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের টুলস বারটা আবার ফিরে এসেছে। তো এইভাবে করে আপনাদের যে কোনো কিছুই হারাই যাইতে পারে নতুন অবস্থায়, আপনারা এইভাবে করে সেটাকে ব্যাক আনবেন। এখান থেকে আমরা এটাকে দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে এটা দুই লাইনে হচ্ছে বা বোঝা যাচ্ছে। এখন আজকে আমরা তিনটা টুলসের কাজ শিখব। এই যে আমরা প্রথম যে টুলসটা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে মুভ টুল বা সিলেকশন টুল। আমরা যদি এখানে কারসারটা ধরি, এখানে দেখতে পাচ্ছি সিলেকশন টুল এইটা, অর্থাৎ এটাতে হচ্ছে সিলেক্ট করতে পারবো আমরা যে কোনো কিছু। এটার শর্টকাট হচ্ছে ভি। আমরা এখানে যদি আবার একটু ধরি, এখানে দেখতে পাচ্ছি সিলেকশন টুলের শর্টকাট হচ্ছে ভি। এইটাতে আমরা যে কোনো কিছু সিলেক্ট করতে পারবো। তো ধরেন আমরা একটা শেপ নিই, ধরেন এইটার কালারটা আমি একটু চেঞ্জ করে দিই, ধরেন একটা শেপ নিছি। তো এখন আমরা এই যে মুভ টুলে আসবো এবং এই মুভ টুলে আসার পর এটাকে আমরা যেখানে ইচ্ছা সেইখানে সিলেক্ট করে সরাইতে নড়াইতে পারবো, অর্থাৎ মুভ করতে পারবো। এখন ধরেন আমরা এই টুলের মধ্যে আছি, তো এখন আমরা শর্টকাট ব্যবহার করে মুভ টুলে যাব বা সিলেকশন টুলে যাব। সেক্ষেত্রে আমরা জাস্ট ভিতে ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছি এইখান থেকে কিন্তু এইখানে চলে এসেছে, অর্থাৎ মুভ টুলে চলে এসেছে। তো আমরা এখান থেকে যে কোনোভাবে এটাকে মুভ করতে পারতেছি যে কোনো জায়গা।
আচ্ছা, এখন আমরা যদি অন্য টুলে থাকি তাহলে দেখেন, তাহলে কিন্তু আবার হবে না, এটা আমরা মুভ করতে পারবো না। অবশ্যই আমাদেরকে সিলেকশন টুলে থাকতে হবে। তো আমি আবার সিলেকশন টুলে আসলাম ভি দিয়ে, এবং এখন এটা হচ্ছে আমাদের সিলেকশন টুলের কাজ, যে এক জায়গা থেকে আরেক জায়গায় সরাইতে নড়াইতে পারবো। এবং তারপর আমাদের যে টুলসটা আছে সেটা হচ্ছে direct selection tool. Direct selection টুলের শর্টকাট হচ্ছে এ। এখন দেখেন আমরা এই যে এটাকে সরাইতে যাচ্ছি, তো এটা কিন্তু সবটাই সরে যাচ্ছে। তো এখন আমরা চাচ্ছি যে কোনো একটা পার্ট সরবে বা সরাসরি আমরা যে কোনো একটা কিছুকে সিলেক্ট করতে পারবো। তো সেই জন্য হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল। তো আমরা এই ডিরেক্ট সিলেকশন টুলে ক্লিক করব এবং এখান থেকে আমি চাচ্ছি যে এই যে এই সাইডের এই কর্নারটাকে জাস্ট আমি সিলেক্ট করব। তো এটাকে আমি ড্র্যাগ করলাম, এটা ধরার সাথে সাথে কিন্তু জাস্ট এইটা সিলেক্ট হয়েছে। তো আমি যদি আমার কিবোর্ডের কার্সার দিয়ে সরাই তাহলে বুঝতে পারবেন শুধুমাত্র যতটুকু আমি সিলেক্ট করেছি সেটাই চেঞ্জ হচ্ছে। এখন আমরা কন্ট্রোল জেড দিব, তাহলে আমরা ব্যাগে যেতে পারবো। কন্ট্রোল জেড দিয়ে আমরা ব্যাগে যেতে পারবো। আমরা আবার একটু সিলেকশন টুলে আসবো এবং এখান থেকে এখন আমি চাচ্ছি যে এই সাইডটাকে আমি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ধরবো এবং এটা উপরে নিব। তো আমি আবার শর্টকাট ব্যবহার করব এ দিলে ডিরেক্ট সিলেকশন টুল, এবং এটাকে আমরা জাস্ট ড্র্যাগ করে ধরবো এবং এখন আমরা এটাকে যেইখানে ইচ্ছা সেইখানে নিতে পারবো। এটা হচ্ছে আমরা ডিরেক্ট সিলেকশন টুলের সুবিধা। এবং এইখানে দেখতে পাচ্ছেন পয়েন্টার, এইটা হচ্ছে কার্ভ করতে পারবো আমরা শেপটাকে। ধরেন আমরা এখানে এইটা সিলেক্ট করলাম এবং এই যে এই পয়েন্টটাকে ধরে আমরা এভাবে করে কার্ভ করতে পারবো। এভাবে করে কার্ভ করলাম এবং এই টুলসটা কিন্তু আমাদের মাঝে মধ্যে দরকার হতে পারে। এখন আমরা তাহলে সিলেকশন টুল দেখলাম, ডিরেক্ট সিলেকশন টুল দেখলাম। তো এর মধ্যে আরেকটা টুলস আছে, এটা হচ্ছে গ্রুপ সিলেকশন টুল। এটা আমাদের ওইরকম ভাবে লাগে না। এবং এখন আমাদের যে টুলসটা আছে সেটা হচ্ছে ম্যাজিক ওয়ান টুল। এই যে এই টুলটা, এটা শর্টকাট হচ্ছে ওয়াই। এই টুলের কাজ কি যদি আমরা একটু দেখি, আমি নতুন একটা ফাইল ওপেন করে নিচ্ছি। আমি এই ফাইলটাকে ওপেন করে নিয়েছি। এখন আমরা একটা শেপ ক্রিয়েট করব। এইখান থেকে আমি একটা শেপ ক্রিয়েট করতেছি। কিভাবে করলাম এটা আমরা পরে বুঝবো। এখন এটাকে আমি একটা কপি করব, অল্টার ধরে এখানে আমি জাস্ট ড্র্যাগ করব, তাহলে এটা কপি হবে। এবং কন্ট্রোল অল্টার ধরে মাউসের হুইলটা ধরে এটাকে ছোট বড় করতে পারবো, জুম ইন জুম আউট করতে পারবো। অথবা আমরা চাইলে কন্ট্রোল প্লাস দিলে জুম ইন হবে এবং কন্ট্রোল মাইনাস দিলে জুম আউট হবে। এখন আমরা একটু কন্ট্রোল প্লাস দিচ্ছি এবং এখন আমরা এটাকে আবার অল্টার ধরে আরেকটা কপি করবো এবং অল্টার শিফট দুইটা ধরলে এইভাবে সোজাসুজি কপি হবে। এখন আমরা এখানে তিনটা শেপ নিলাম এবং এখানে আরও ধরেন হিউজ শেপ আছে। এখন আমি চাচ্ছি যে এইগুলাকে একসাথে সিলেক্ট করার জন্য, এখানে কিন্তু অনেকগুলা শেপ আছে, তো আমি চাচ্ছি এক কালারের সবগুলা শেপকে একসাথে ধরার জন্য। তো কিভাবে ধরবো? আমি এটাকে একবার ধরলাম, ধরার পর আমি শিফট ধরবো, এটাকে ধরলাম, তারপর আবার শিফট ধরে এখানে ক্লিক করলাম। তাহলে এই যে এইভাবে করে আমরা তিনটাকে একসাথে সিলেক্ট করতে পারলাম। কিন্তু যখন অনেক বেশি থাকবে সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা সিলেক্ট করা সম্ভব হবে না বা অনেক সময় লাগবে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে এটাকে সিলেক্ট করব? তো আমরা কন্ট্রোল জেড দিলাম, এটা ব্যাকে চলে আসলাম এবং এটাকে ডিলিট করে দেবো সিলেক্ট করে। তো এখন এইখানে দেখেন, তো আমরা চাচ্ছি এই যে এই কালারের যত শেপ আছে এই ডিজাইনের মধ্যে সেটাকে আমরা সিলেক্ট করার জন্য। তো তার জন্য আমরা এই ম্যাজিক ওয়ান টুল একটা ক্লিক করব এবং এইখান থেকে আমরা চাচ্ছি এই যে এই কালারটা সিলেক্ট করব। তো তার জন্য আমরা এখানে জাস্ট একটা ক্লিক করব, ক্লিক করলাম। সেই ক্ষেত্রে কি হলো, এই আর্টবোর্ডে এই কালারের যত শেপ আছে সবগুলা কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে এক ক্লিকের মাধ্যমে। তো আমরা যদি কালারটাকে একটু চেঞ্জ করি তাহলে বুঝতে পারবেন যে এটার কালার আমরা রেড দিয়ে দিলাম। তাহলে এইখানে দেখেন আমরা যে কালারটাকে চুজ করেছিলাম সেই কালারটা যেখানে যেখানে ছিল সেগুলো কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। এখন এখানে আমরা একটু ডাবল ক্লিক করব, তো এইখানে দেখতে পাচ্ছি এটার কিছু প্রপার্টিস আছে। যেমন এখান থেকে টলারেন্সটা যদি আমরা একটু কমাই দেই, আচ্ছা এটার টলারেন্সটা আমরা দিয়ে দেবো হচ্ছে 5, 5 দিয়ে দিলাম। এবং এখন যদি আমরা এইটাকে সিলেক্ট করব, তো এটাকে সিলেক্ট করে আমরা এটার কালারটা হচ্ছে অন্য একটা কালার দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি এটার কালার চেঞ্জ হয়ে গেছে। এখন টলারেন্সের কাজটা কি, ধরেন আমি এখানে আর একটা শেপ নিব, এটার কালার হচ্ছে এইটা, এবং এটাকে আর একটা কপি করব শিফট অল্টার ধরে, এবং এইটার কালারটা আমি একটু চেঞ্জ করব একটু। আচ্ছা এখন আমি যদি এখানে টলারেন্সটা বাড়াই দিই, ধরেন টলারেন্স 50, এবং এখন যদি আমি ম্যাজিক ওয়ান টুলে সেটা সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি দুইটাই কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। কিন্তু আমি এটাকে কন্ট্রোল জেড দিয়ে ডিসিলেক্ট করলাম এবং এইখানে এসে আমি এটাকে জাস্ট 2 দিয়ে দিব। 2 দিয়ে এখন যদি আমি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি শুধু যেই কালারটা আমি সিলেক্ট করেছি ওই কালারেই যতগুলা শেপ আছে ঠিক ততগুলা, বাট একটু কিন্তু অন্য কোনো কালার বা ডিপ কালার ব্রাইট কালার ধরে নাই। এটা আমাদের পারফেক্ট করার জন্য কখনো আমাদের টলারেন্স বেশি নিতে হবে, কখনো আবার টলারেন্স কম নিতে হবে। তো এটা টোটালি ডিপেন্ড করবে ডিজাইনের উপর। আশা করি বুঝতে পেরেছেন যে সিলেকশন টুলের কাজ কিভাবে করে, ডিরেক্ট সিলেকশন টুলের কাজ কিভাবে করে এবং ম্যাজিক ওয়ান টুলের কাজ কি। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাদের সিক্রেট গ্রুপে পোস্ট করবেন, ওইখান থেকে আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেব।